আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই।
রাশিয়াকে ঘিরে। গত এক সপ্তাহে রাশিয়াতে গিয়েছেন এক ঝাঁক অন্য দেশের রাষ্ট্রনেতা। তারা রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করেছেন। হঠাৎ এত নেতা কেন রাশিয়ায়? হঠাৎ কেন এত যাওয়া মস্কোতে? নিশ্চয়ই প্রমোদ ভ্রমণে নয়। আরো মজার কথা হলো যে রাশিয়াকে নিয়ে আমেরিকার ট্রাম্প সাহেবের এত গোসা, সেই তিনিও তার বিশেষ দূত স্টিভ উইটকফকে পাঠিয়েছেন মস্কোতে পুতিনের সঙ্গে কথা বলতে। পুতিন কিন্তু তার দূত পাঠাননি, মনে রাখবেন। এক কথায় এর অর্থ হলো, প্রথমে ওই যে যাকে বলে না ব্লিঙ্কিং আইজ, প্রথমে চোখ মটকাতে হলো ট্রাম্পকে। পুতিনের চোখে কিন্তু পলক পড়েনি। ট্রাম্প তার মানে হারলেন। কি ঠিক হয়েছে এই বৈঠকে? ঠিক হয়েছে কয়েকদিনের মধ্যে ওই যে আমেরিকার রাষ্ট্রদূত ওই যে স্টিভ কপ, তার সাথে যে কথা বলা হলো, তার সাথে বৈঠকে ঠিক হয়েছে কয়েকদিনের মধ্যে ট্রাম্প আসবেন রাশিয়ায় পুতিনের সঙ্গে কথা বলতে, ইউক্রেন যুদ্ধ থামানো নিয়ে কথা বলতে। কিভাবে চুক্তি হবে সেটাও ঠিক। ইউক্রেনের যে অংশ রাশিয়া দখল নিয়েছে সেটা রাশিয়ার দখলে থাকবে। এছাড়া ইউক্রেন মুচলেখা দেবে ইউক্রেন ন্যাটোয় যোগ দেওয়ার আবেদন কোনোদিন করবে না, ন্যাটোয় যোগ দেবে না কোনোদিন। অর্থাৎ ইউক্রেনকে হাত ধরে যুদ্ধে নামিয়ে হাত তুলে নিল আমেরিকা। ওই যে গাছে তুলে মই কেড়ে নেওয়ার কথা বলা হয় না, অনেকটা সেই রকম। অথচ দেখুন, এই ট্রাম্প কয়েকদিন আগে আমেরিকা থেকে গোপনে সর্বাধুনিক পারমাণবিক অস্ত্র, যেটা সব থেকে শক্তিশালী, সেই অস্ত্র পাঠিয়েছেন চুপি চুপি ব্রিটেনে পাঠিয়েছেন। সেটা নিশ্চয়ই ইউরোপীয় ইউনিয়নের লোকজনদেরকে ভয় দেখানোর জন্য নয়, সেটা পুতিনের জন্যই পাঠিয়েছেন। অর্থাৎ তিনি ওই যুদ্ধের হুমকিটা দিয়ে দিলেন। আমি বলছি না বারবার যে আমেরিকার ট্রাম্প হলো একটা বুলি, সে ধমকে চমকে কাজ করতে চায়, যেই দেখে দেখে যে ধমকে চমকে কাজ হবে না, তখন সুর করে পিছিয়ে আসে। ওই যে বিমানে করে, স্পেশাল বিমানে করে ইংল্যান্ডে পাঠালেন বোমা, পারমাণবিক বোমা রাশিয়াতে ফেলার জন্যই বোধহয়। এবং রাশিয়া কি করলো কি, রাশিয়া তাদের সর্বাধুনিক পারমাণবিক বোমা এমন জায়গায় গিয়ে ফিট করলো যেখান থেকে যার পাল্লার মধ্যে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে আমেরিকায়। পৃথিবীর মানচিত্রটা দেখবেন, আমেরিকার কিছু জায়গার সঙ্গে আমেরিকা যুক্তরাষ্ট্র তার থেকে মাত্র 1000 কিলোমিটারের মতো দূরত্বে আছে রাশিয়া। এই দূরত্ব অতিক্রম করার কোনো চিন্তাই নেই। তো যে কথা দিয়ে শুরু করেছিলাম যে, এবং তারপরেই আবার ট্রাম্প ভয় পেয়ে পিছিয়ে গেলেন, নিজের প্রতিনিধিকে পাঠালেন, বাবা মিটমাট করে নাও। এবং এই মিটমাট করতে গিয়ে ইউক্রেনকে পথে বসিয়ে দিলেন। যাকগে, যে কথা দিয়ে শুরু করেছিলাম সেই কথায় আসি। আপনারা জানেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল কয়েকদিন ধরে মস্কোয় ছিলেন, মিটিং করেছেন পুটিনের সঙ্গে। মোটামুটি একই সময়ে পুটিনের সঙ্গে বৈঠকে বসেছেন আরো অনেকগুলো দেশ, সংযুক্ত আরব আমিরাতের মানে UAE, তার রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান এসেছেন, পুটিনের সঙ্গে কথা বলেছেন। এছাড়া ব্রিক্সের অন্তর্গত ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা এবং আরো কয়েকটি দেশের রাষ্ট্রনেতা বা তাদের প্রতিনিধিরা রাশিয়াতে এসেছেন কূটনৈতিক আলোচনা করতে। এসেছেন ইরানের প্রতিনিধি মণ্ডল। বোঝাই যাচ্ছে বিশ্ব কূটনীতিতে একটা বড় সড় তোলপাড় শুরু হয়েছে। এরকম এক পরিস্থিতির মধ্যে অজিত ডোভাল কয়েকদিন থাকলেন মস্কোয়, আলোচনা করলেন প্রেসিডেন্ট পুটিন এবং তার মন্ত্রিসভার বিভিন্ন মন্ত্রীর সঙ্গে, এবং তার বৈঠক শেষ হওয়ার 24 ঘন্টার মধ্যে ভারতে মোদি এবং রাশিয়ার পুটিন দুজনের মধ্যে কথা হলো ফোন মারফত। রাশিয়ার সরকারি বিবৃতি এই প্রসঙ্গে জানাচ্ছে, কথা হয়েছে ইউক্রেন নিয়ে এবং আজকের বৈশ্বিক পরিস্থিতি নিয়েও, সেই সঙ্গে আরো যে বিষয়গুলো বর্তমানে খুবই প্রাসঙ্গিক কথা হয়েছে সেগুলো নিয়েও। রাশিয়ার সরকারি বিবৃতিটি তার একটি অংশ আমি এখানে পড়ছি। The leaders also exchanged views on topical issues of the bilateral agenda, including trade, economic and investment cooperation. এর মধ্যে উল্লেখযোগ্য অংশটা হলো ওই topical issues of the bilateral agenda. Bilateral agenda কি ছিল? এর অর্থ দুই পক্ষের মধ্যে পারস্পরিক প্রাসঙ্গিক বিষয়গুলি। এবং এটা ভাববেন, ভারত এবং বাংলাদেশের, ভারত এবং রাশিয়ার মধ্যে বাইল্যাটারাল এজেন্ডার মধ্যে একটা বড় জায়গায় রয়েছে বাংলাদেশ। কেন বাংলাদেশ, সে কথাটা পরে বুঝিয়ে বলছি। আর এখানেই উঠেছে আঞ্চলিক সুস্থিতির প্রশ্নে বাংলাদেশের ভূমিকা, বাংলাদেশের প্রসঙ্গ। যদিও আলাদাভাবে স্পষ্ট করে কোথাও উল্লেখ নেই এই ব্যাপারে, তবু যেখানে বিশ্বের ভূ অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা, সেখানে বাংলাদেশ নিয়ে আলোচনা হবে না এমনটা হতে পারে কি? পারে না। কারণ এতদিনে স্পষ্ট হয়েছে দক্ষিণ এশিয়ায় আমেরিকা তার প্রভাব বিস্তারের জন্য একটি সুনির্দিষ্ট নীতি অবলম্বন করেছে। সেই নীতি হলো ভারত ও চীনের প্রভাব খর্ব করতে হবে। চীন তো এখন অনেকটাই এগিয়ে গেছে, তাকে খর্ব করতে হবে এবং ভারতকে। এই প্রভাব খর্ব করার জন্য তারা পাকিস্তান মানে আমেরিকা করেছে কি, পাকিস্তান ও বাংলাদেশকে তাদের ছাতার তলায় এনেছে। এই দুই দেশের ওপর থেকে চীনের প্রভাব কমাতে আমেরিকার প্রবল চাপও শুরু হয়ে গেছে, পাকিস্তানের উপরেও শুরু হয়েছে, বাংলাদেশের উপরেও শুরু হয়েছে। বাংলাদেশের লোকজনকে কি এখন তাদের যে নেতা তাদেরকে ঘন ঘন চীন নিয়ে কথা বলতে শোনে না? শুনবেন না। পাকিস্তানের শুনুন, আগে পাকিস্তান দিয়ে বলি।
পাকিস্তানে চীনের বিপুল বিনিয়োগ, সিপিইসি বা চায়না পাকিস্তান ইকোনমিক করিডর, এই প্রকল্পটি মূলত পাকিস্তানের ওপর দিয়ে গেছে। গোয়াদার বন্দর পাকিস্তানের অন্তর্গত বালুচিস্তান প্রদেশে, সেখানে বালোচদের স্বাধীনতা সংগ্রাম এখন তীব্রতম পর্যায়ে। প্রতিদিন আক্রান্ত হচ্ছে পাকিস্তানি সেনা, শুধু পাকিস্তানি সেনা নয়, তাদের সঙ্গে আক্রান্ত হচ্ছে চীনারাও, চীনা কর্মচারীরা যারা ওখানে কাজ করছে। সেই আক্রমণে পাকিস্তান কোনো সুরক্ষা দিতে পারছে না, মহা দুশ্চিন্তায় চীন, এবং চীনের লোকজন পর্যন্ত যারা ওখানে কাজ করছে তারা রাস্তা অবরোধ করেছে পর্যন্ত এর মধ্যে, যে তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্যে। তো সেই আক্রমণে পাকিস্তান কোনো সুরক্ষা দিতে পারছে না বলে মহা দুশ্চিন্তায় চীন। নতুন করে পাকিস্তানে কোনো আর্থিক বিনিয়োগ বা পাকিস্তানের জন্য কোনো আর্থিক সহায়তার প্যাকেজ তারা আর নিয়ে আসতে চাইছে না। এছাড়া ভারতের অপারেশন সিন্দুরে চীনা অস্ত্রশস্ত্র নাকাম হওয়ার পর, ব্যর্থ হওয়ার পর পাকিস্তান সন্দিহান হয়ে উঠেছে চীনা অস্ত্র, চীনা যুদ্ধ বিমান এসবের কার্যকারিতা নিয়ে। ফলে চীনের সঙ্গে পাকিস্তানের এই মুহূর্তের সম্পর্কের মধ্যে বেশ বড়সড় একটা ফাটল হয়ে গেছে। আর আমেরিকা এই ফাটলটি ব্যবহার করে পাকিস্তানকে পুরোপুরি নিজেদের কবজায়, নিজেদের বলয়ে নিতে চাইছে। সে কাজে ইতিমধ্যেই তারা অনেকটা সফল হয়েছে পাকিস্তানি ফিল্ড মার্শাল আসিফ মুনিরকে পকেটে ঢুকিয়ে নেয়ার ফলে। ভারতকেও ঢোকাতে চাইছিল, ভারত ফাঁদে পা দেয়নি। আপনাদের হয়তো মনে আছে, ভাববেন যে কিরকম ফাঁদ, শুনুন বলি। আপনাদের হয়তো মনে আছে G7 বৈঠক থেকে হঠাৎ চলে এসেছিলেন ট্রাম্প ইরান যুদ্ধের বাহানা দিয়ে। সেটা একটা কারণ ছিল অবশ্যই, কিন্তু আরো বড় একটা প্ল্যান ছিল ট্রাম্পের। সেটা হলো মোদিকে ওয়াশিংটন ঘুরে যাওয়ার নিমন্ত্রণ করেছিলেন। ট্রাম্প কি চেয়েছিলেন? চেয়েছিলেন আসিম মুনিরের সঙ্গে মোদিকে একটা বৈঠকে বসানো, তারপর পৃথিবীকে বলা, এই দেখুন আমি ভারত পাকিস্তানকে মিলিয়ে দিয়েছি, এই যে যুদ্ধ হয়েছে ওদের মধ্যে অপারেশন সিন্দুর, এটা আমি সামলে দিয়েছি, বন্ধ করে দিয়েছি। অত্যন্ত গোপন পরিকল্পনা, অত্যন্ত গোপন পরিকল্পনা ছিল, কিন্তু টের পেয়ে যায় ভারতীয় গোয়েন্দারা। হ্যাঁ, এখানে বলি আর একটা কথা, এই যে ভারত আর পাকিস্তানকে একসাথে বসানোর প্ল্যানটা ছিল, এই প্ল্যানের মুখ্য উদ্দেশ্য ছিল চীন, চীনের বিরুদ্ধে ভারত পাকিস্তানকে এক জায়গায় রেখে দেয়া। অত্যন্ত গোপন পরিকল্পনা, কিন্তু টের পেয়ে যায় ভারতীয় গোয়েন্দারা, সাবধান করে দেয় মোদিকে, ভেস্তে যায় ট্রাম্পের প্ল্যান, ট্রাম্প খেপে যান। আজ যে ভারতকে শিক্ষা দিতে পাগল হয়েছেন ট্রাম্প, এমনকি চীনের চেয়েও ভারতের ওপর যে বেশি শুল্ক চেপেছে, তার পিছনেও এই কারণটির ভূমিকা কিন্তু কম নয়। সরি, এবার বাংলাদেশের কথায় আসা যাক। বাংলাদেশকে পুরোপুরি নিজেদের উপনিবেশ বানাবার কাজে আমেরিকা এখন অনেকটাই সফল। ইউনূস সরকার এখন একটি কাঠপুতুল ছাড়া আর কিছুই নয়। গতকাল এ বিষয়ে একটি প্রতিবেদন দিয়েছি, সেখানে বলেছি কিভাবে ঢাকার মার্কিন দূতাবাসের আদেশ নির্দেশ মাফিক চলছে ঢাকা সরকার, কিভাবে আমেরিকানদের নির্দেশে চলছে ঢাকার সর্বোচ্চ আদালত পর্যন্ত। গতকালকের ভিডিওতে বলেছি, যারা দেখেননি দয়া করে দেখে নেবেন। একদিন যারা হাসিনাকে ভারতের দালাল বলে খুব চেঁচিয়েছে, আজ তারা কিংবা তাদের দলবল তো ক্ষমতায়, কিন্তু তাদের মুখে কথা নেই কেন? তারা তো আমেরিকার কাছে একবারে খুলে দিয়েছে দেশকে, উলঙ্গ করে দিয়েছে দেশকে। বাংলাদেশকে ঘাঁটি করে মায়ানমার টুকরো করার ষড়যন্ত্র সফল করতে রোহিঙ্গাদের সাহায্য করার বাহানায় মানবিক করিডর তৈরি করার প্রস্তাব, সেটা যে বাংলাদেশের সৈন্য ঘাঁটি বানাবার চেষ্টা আমেরিকার পক্ষ থেকে, সেটা তো আজ পরিষ্কার। এই প্রচেষ্টার পেছনে আরো একটি কারণ আছে, একটি খ্রিস্টান ও ইহুদি রাষ্ট্র স্থাপনের চেষ্টাও। ভারতের উত্তর পূর্বের কয়েকটি রাজ্য, বাংলাদেশের কিছু অঞ্চল এবং তার সঙ্গে মায়ানমারের কাচিন প্রদেশকে যুক্ত করে একটি নতুন রাষ্ট্র তৈরি করার পরিকল্পনা আমেরিকার ডিপ স্টেটের বহুদিনের। এসব পরিকল্পনা আজকে নয়, পুরনো। বাস্তবতা হলো ইউনূসের অবৈধ সরকারকে চাপ দিয়ে তাকে ব্ল্যাকমেল করে এই কাজটা গুছিয়ে নিচ্ছে আমেরিকা, অনেকটাই সফল হয়ে গেছে। শেখ হাসিনার একটানা 16 বছরের রাজত্বে আমেরিকা অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছিল, কিন্তু আজ সফল। বাংলাদেশের ওই যে শ্রেণীর মানুষের কথা বললাম, শেখ হাসিনাকে যতই ভারতের দালাল বলে গালি দিক না কেন, হাসিনা যে কত বড় কূটনীতিক ছিলেন সেটা বোঝা যায় একটা পরিসংখ্যান দিলে। ভারতের সঙ্গে তার সখ্যতা সবাই জানে, তাহলেও সবাই দেখেছে ভারতের চেয়ে চীনের সঙ্গে তার বাণিজ্য যোগ ছিল ভারতের প্রায় 3 গুণ বেশি। হাসিনা ভারতের অস্ত্র কেনেননি, আবার আমেরিকাও ছিল বাংলাদেশের বড় ট্রেডিং পার্টনার। অস্ত্র কিনেছেন চীন থেকে, বাংলাদেশের সঙ্গে বাংলাদেশ যে এক্সপোর্টগুলো বাংলাদেশ করেছে তার একটা বড় অংশ আমেরিকায় গেছে, আর গেছে ভারত। চীন কিন্তু কোনো এক্সপোর্ট নেয়নি, বাংলাদেশে এক্সপোর্ট। মার্কিন ফৌজের সঙ্গে নিয়মিত যুদ্ধ অভ্যাস করেছে বাংলাদেশ এবং করছে, সে চুক্তি আছে। একই সঙ্গে রাশিয়ার সহযোগিতায় আবার ওই শেখ হাসিনা গড়ে তুলেছেন তারও তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অর্থাৎ সবার সঙ্গে সম্পর্ক ভালো। ইউনূসের মতো আমেরিকার কাঠপুতুল হয়ে আমেরিকার কোলে বসে খেলা করা সেটা করেননি শেখ হাসিনা, তবু তিনি তাকে শুনতে হয়েছে ভারতের দালাল। বাংলাদেশ এই মুহূর্তে যেখানে যেভাবে দাঁড়িয়ে আমেরিকার পুতুল হয়েছে, এই অবস্থায় চলতে থাকলে শুধু বাংলাদেশ নয়, সমগ্র দক্ষিণ এশিয়ায় আমেরিকার দাদাগিরি বাড়বে, এই অঞ্চলের শান্তি বিঘ্নিত হবে। এই পরিস্থিতি ভারত যেমন চায় না, তেমনি চায় না চীন। এই পরিস্থিতি বিপজ্জনক পৃথিবীর অন্যতম পরাশক্তি রাশিয়ার কাছেও। ওই জন্য রাশিয়া ওই যে 4টে যুদ্ধ জাহাজ পাঠিয়েছিলেন না, 4টে জাহাজ পাঠিয়েছিলেন কয়েক মাস আগে, মাস 2-3 তিনেক আগে, ওই যে চট্টগ্রাম বন্দরে তারা এসেছিল, এইটাই কারণ। কারণ রাশিয়াও তারও নজর রেখেছেন। ভারতের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ ঘোষণা করে পাকিস্তানকে খোলাখুলি ভারতের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে এবং বাংলাদেশের সৈন্য ঘাঁটি তৈরি করে এই উপমহাদেশের সামগ্রিক পরিস্থিতিকে উত্তপ্ত করবে আমেরিকা, এটা কখনোই চাইতে পারে না ভারত। সেজন্যই অজিত ডোভালের মস্কো যাত্রা, পুটিনের সঙ্গে বৈঠক, এবং শুধু তো ডোভালের সঙ্গে পুটিনের বৈঠক নয়, ওই বৈঠক শেষ হতে না হতে পুটিনের সঙ্গে নরেন্দ্র মোদীর দীর্ঘ ফোনে আলোচনা হয়েছে। এখানেই শেষ নয়, এ মাসের 31 তারিখে চীন যাচ্ছেন মোদী সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিটে। যাবেন পুটিনও, সেখানে থাকবেন ইরানের প্রেসিডেন্টও, কথা হবে চীনের প্রেসিডেন্টের সঙ্গে। এত বড় আলোচনার মধ্যে বাংলাদেশ থাকবে না, তাই কখনো হয়? ডোভালের বৈঠক, মোদির ফোনালাপ, কোনোটারই কি আলোচনা হলো বাইরে আসেনি পুরোপুরি, শুধু মোটা মোটা দাগের কথাগুলো বলা হয়েছে। শুধু বলা হয়েছে পারস্পরিক সম্পর্কের বিষয়গুলো নিয়ে স্ট্র্যাটেজিক কথাবার্তা হয়েছে। সূত্র মারফত যে খবর পাচ্ছি সেটা হলো বাংলাদেশের ওপর থেকে আমেরিকার প্রভাব হটাতে, জাতিসংঘ হটাতে গেলে ইউনূস সরকারের পতন ঘটাতে হবে, তাহলেই আমেরিকার প্রভাব বন্ধ হবে। জাতিসংঘ আমেরিকার কথায় চলে, সুতরাং সেখানে আবেদন নিবেদন করে শান্তিপূর্ণ পথে ইউনূস বিদায় অসম্ভব। নির্বাচনের টোপ দিয়ে পরিস্থিতি সামলে রাখার চেষ্টা হবে ঠিকই, কিন্তু ভোট হবে না, ভোট হবে না, নির্বাচনের টোপ কেবল দেয়া হবে। আর হলেও সেটা ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হবে না যদি ইউনূস সরকার ক্ষমতায় থাকে। তাহলে সে ভোট কি হবে? সন্ত্রাসী, জঙ্গি, মৌলবাদীদের সমর্থন দিয়ে জোর করে ক্ষমতা দখল রাখবে বর্তমানে যারা আছে তারা। আর এটাই চায় আমেরিকা, যেটা চায় না অবশ্যই ভারত। এই বিষয় নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে ডোভাল ও পুটিনের মধ্যে। ঠিক হয়েছে আমেরিকা গুছিয়ে বসার আগেই ইউনূসকে হটাতে প্রয়োজনে সামরিক অভিযান হবে। সামনে থাকবে ভারত, পেছনে রাশিয়া, পরোক্ষে থাকবে চীন। এরা সবাই আমেরিকার বিরুদ্ধে এখন জোটবদ্ধ হয়েছে। অবশ্য সামরিক অভিযান শেষ উপায়। কূটনৈতিক চাপ সৃষ্টি করা হবে যাতে ইউনূস পদত্যাগ করেন। তারপর সেই জায়গায় নতুন জাতীয় সরকার অথবা রাষ্ট্রপতি কর্তৃক দেশে সাংবিধানিক জরুরি অবস্থা জারি করা হবে। জরুরি অবস্থা সরকারের নেতৃত্ব দেবেন এখনো পর্যন্ত যিনি দেশের বৈধ প্রধানমন্ত্রী সেই শেখ হাসিনা। তিনি আন্তর্জাতিক নজরদারির মধ্যে দেশে সংসদীয় নির্বাচন করে 3-4 মাসের মধ্যে নির্বাচন করাবেন, করে প্রমাণ করিয়ে দেবেন যে দেশের মানুষ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে। এইসব আলোচনা সম্পর্কে শেখ হাসিনাকে পুরোপুরি ওয়াকিবহাল রাখা হচ্ছে। সরাসরি আলোচনায় তিনি না থাকলেও তাকে সবকিছু সমস্ত কিছু জানিয়ে যে রাখা হচ্ছে সেটাও জানতে পেরেছি। দিল্লির সাউথ ব্লকের সূত্র জানাচ্ছে মস্কো থেকে দুবার শেখ হাসিনাকে ফোন করেছেন অজিত ডোভাল। দীর্ঘ সময় ধরে কথা হয়েছে তাদের মধ্যে। বিষয় বাংলাদেশ ছাড়া আর কোনো কিছু যে থাকতে